নমস্কার বন্ধুরা, তোমরা কারা কারা আম খেতে ভালোবাসো? আমরা তো প্রত্যেকেই আম খেতে খুব ভালোবাসি। তো আমার ছেলে আর ছেলের বাবার আবদার যে সন্ধ্যাবেলা আম দিয়ে দুধ দিয়ে মুড়ি দিয়ে খাবে। তো প্রথমে আমি এখানে আমের খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নেব। আমার আম কাটা হয়ে গেছে। আমি একটা বাটির মধ্যে নিয়ে নেব মুড়ি, দুধ আর সামান্য চিনি। তো আমরা প্রত্যেকেই ছোটোবেলায় আম দুধ মুড়ি বা আম দুধ ভাত খেয়েছি, আর আমার তো এখনও আম দুধ মুড়ি বা আম দুধ ভাত খেতে খুব ভালো লাগে। তো তোমরা কারা কারা এখনও আম দুধ ভাত বা আম দুধ মুড়ি খেতে ভালোবাসো তারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আর এখানে আমার ছেলে দুধ মুড়ি খাচ্ছে সাথে টিভি দেখতে দেখতে। দেখা হবে পরের ভিডিওতে।